Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আজকে দাদার বিয়ে। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ছোট্ট দাদার বিয়ে। তো আজকে বিয়ে, এখন গায়ে হলুদ হচ্ছে। তো আমি লেট হয়ে গেছি আসতে আসতে বলতে আমি এখনও পাঁচিলের ভিতরে রয়েছি। তো সবে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসছে, তার মধ্যে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সেটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা,
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
তো দেখো
তুলে নি, তারপর
দাঁড়া দাঁড়া,
দেখে দেখো দেখো,
ওই দেখ বিয়ে।
ঠাকুর আশীর্বাদ দিচ্ছে। ধরো ছবি তুলে নি।
বিয়ের বাজনা পড়ছে আকাশে।
এই গালে ধরো, গালেটা ধরো, গালে ধরো, হ্যাঁ গালে ধরো, গালে ধরো, তাহলে একটু মুখটা পরিষ্কার বোঝা যাবে।
বাবা,
গালে গালে ঠেকাও।
এদিকে সরে আয়,
না, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওদের নিদুয়ার দেয়। তো বন্ধুরা দেখো, আমাকেও হলুদ মাখিয়ে দিয়েছে। এখানে সবাই হলুদ মেখেছে, শুধু এই দুটো বাদে। পলাশদা দেখ ভালো করে দেখছে আমার ক্যামেরার দিকে। ব্লগ চলছে দেখো, এটা হচ্ছে বদ্দা বন্ধুরা।
ও ব্লগ চলছে। এবার সবাই একবার এদিকে তাকাও। দাদা একটু হাসো।
হাই করো, লজ্জা। দেখো বন্ধুরা, যেগুলো নিয়ম আছে সেগুলো চলছে। তো পান ভাসানো হলো এটা। তো বন্ধুরা গায়ে হলুদ চলাকালীনই খুব জোর বৃষ্টি এসে গেছে, তোমরা দেখেই বুঝতে পারবে। দেখো বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে। তো যার কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। এখন চলে এসেছি বাড়ির ভিতরে, সবাই চলে এসেছি। আর খুব জোর বৃষ্টি, আর আকাশেও মানে আওয়াজ হচ্ছে, মানে গর্জন করছে। তো চলো বৃষ্টিটা থামুক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব কি করি। আর আজকে তো বড় বাড়ি খাওয়া দাওয়া আছে, ওখানেও যেতে হবে। তো ওখানে যাবো, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো ঝড় উঠেছে, আর আজকের দিনেই এইটা হওয়ার ছিল, সত্যি বলবো। আজকে দাদার বিয়ে প্লাস বড় বাড়ি খাওয়া দাওয়া সব দিকে মনে হয় গুলিয়ে যাবে। আর আকাশের ওয়েদারটা দেখো কত মেঘ করে এসেছে, যেন মনে হয় কত বৃষ্টি হবে। দেখো বন্ধুরা, দেখো ঝড় উঠছে।
পুরো কালো হয়ে গেছে। আমাদের ঘর বাড়ি দেখো কারেন্ট চলে গেছে, তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা সব অন্ধকার, কারেন্ট চলে গেছে। আজকের দিনই এটা হওয়ার ছিল। এই বাইরেটা দেখো, এই মেন গেটকে খুলে এসছে ওই দেখ। দেখো বন্ধুরা পুরো অন্ধকার হয়ে রয়েছে। আমি দেখো ফ্ল্যাশ লাইট জ্বেলে রেখেছি, দেখো। ইস। তো বন্ধুরা দেখো এখন কলা পুকুরে স্নান করানো হচ্ছে।
ক্যামেরাম্যান বাড়ি গেছে। এই সবে না যদি ফটো তুললো তাহলে কি হলো? ক্যামেরাম্যান কই?
ক্যামেরাম্যান
তুলিস না, আমি ডিস্কো ড্যান্সার করে আছি। ওই তো তুলে।
না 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 না, উঠবে না, উঠবে না।
এটা লাগবে
তো দেখো বন্ধুরা এখন কলা পুকুরে স্নান চলছে। আর স্নান বলতে অল্প একটু জল দেওয়া হবে।
সবটা এই গামছা এ কর।
তো দেখো বন্ধুরা পাঁচজনে পাঁচটা কোণেতে এই সুতোটা ধরেছে।
হবে না, হয়ে যাবে। ছোট করো না, ছোট করো
দেখো
আরো নিয়ে আসো, নিয়ে এসো, ছোট করো।
এটা এই সুতোটা দিয়ে বেড় দেওয়া হচ্ছে।
কি করে হবে? ও মাথা দিয়ে এ করবে কি করে? এরকম হবে, নিচে রাখতে হবে না,
অনেকটা বড় আছে তো।
এটাকে কি বলে জানি না।
খুলে দাও, সুতো আরে নাও, সুতো খুলে নাও।
তো বন্ধুরা দেখো এখন তোমার পাঁচটা বের নাকি দেওয়া হবে, পাঁচটা কি বলে সুতো বের, সুতোর বের দেওয়া হবে, যার কারণে এটা এখন চলছে। দেখতে থাকো কাজ চলছে।
হলুদ মাখাতে হয়েছে। খুলি কই? খুলি চারটে কোথায়? এই হ্যাঁ তো এর গোড়ায় খুলি নাই তো।
তো দেখো বন্ধুরা এখন হলুদ মাখানো চলছে সুতোর মধ্যে।
দেখো ও তো আগে বরণটা করে না।
খুলি আনেনি।
তো দেখো বন্ধুরা
সুতোটা পানি হচ্ছে মেয়েরা করবে, আর এ হচ্ছে কলা গাছ ওর
একবার করে বলবি, নাম বলবি, নাম বলবি।
নাম বলবি। এখন না, তুই দাঁড়িয়ে থাক।
বড় হয়ে আছে।
দেখেছিস কলা গাছ ভেঙে আরে তুই
জগন্নাথ বলবে নি, সুভদ্রা বলবে।
এই ঘোর, তুই
ঘুরবে তো, একবার করে পা দেবে আর ঘুরবে তো, ঘুরবে হবে।
ঘুরবে
এই সুভদ্রা
হ্যাঁ,
পালাবা পালাবা।
হ্যাঁ, এবার ওইদিকে তোমরা ফের বলো।
কার নাম কি বলে?
এরা যা বলছে তাই করছে, এরা গোবর খেতে দিলে গোবর খেতে হবে।
কার ভার নামাচ্ছ?
হ্যাঁ, ওরম বল, একবার করে মধ্যে তুলে নেবে।
কার ভার নামাচ্ছিস?
তো দেখো বন্ধুরা,
তুলে নে ওপরে। ভাই নিচে হচ্ছিস কেন?
তুই নিচে হলি
না বেঁধে যাবে না, ওরা চাপিয়ে
ওরা বুঝবে।
হয়ে গেছে, যা।
হ্যাঁ এমনি
তো দেখো বন্ধুরা, এখন ওই সুতোটাকে হাতে বেঁধে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ওটাই বলছি, যে লাস্ট
পাঁচজনে পাঁচটা গিফট দেবে। ওই দিয়েছে।
এরকম ভালো করে টানো যেন খুলতে না পারে। রুম্পা জানে যে আমাকে খুলতে তোমার যা খুলবে কি জ্বালা আমার। ঠিক হয়নি,
খুলে যাবে,
এমনি খুলে যাবে।
তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন হালকা করে জল ছড়ানো হচ্ছে। হ্যাঁ, স্নান করানো চলছে, অল্প করে জল দিতে হয়। তো বন্ধুরা দেখো, আমার সাজাগুজা হয়ে গেছে। আর সত্যি বলবো, দুপুর থেকে তো কারেন্ট নেই, আর পুরো অন্ধকার। এখন বাজে 7:45, যেখানে আমাদের 7:30 থেকে বা 7টা থেকে চলে যাওয়ার কথা বিয়েবাড়ি, কিন্তু আমরা যেতে পারিনি। অন্ধকারে তো সাজতেই পারছি না, ফোনের টর্চ জ্বেলে করছি, মানে সাজছি। আর সত্যি বলবো, আমি আজকে শাড়ি পরিনি, কারণ এই বৃষ্টি, মানে যখনই বৃষ্টি আসছে তখন মানে এত জোরে বৃষ্টি হচ্ছে যে ধারণার বাইরে, যার কারণে আমি চুড়িদার পরে নিয়েছি। তো ইচ্ছা আছে বউ ভাতেতে শাড়ি পরার, তো এখন কি করব। আর আজকের দিনই এটা হওয়ার দরকার ছিল কি জানি না। তো দাদার আজকে বিয়ে, আমরা ভেবেছি খুব আনন্দ করবো, এনজয় করবো, কিন্তু সেটা তো হলো না। আজকের দিনই এটা হওয়ার ছিল। তো সত্যি বলবো, কাদাতে একটুও ভালো লাগছে না, আর এরকমটা হবে আমরা তো ভাবতেও পারিনি। তো চলো আমরা বিয়ে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, মানে দাদার শ্বশুরবাড়ি। তো আমরা সবার লাস্টে গিয়েছিলাম, সব গাড়ি চলে গিয়েছে। তো দেখো আমরা এখন চলে এসেছি। তো রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকটাই হেঁটে হেঁটে যেতে হয়েছিল। তো তারপরে আমরা বিয়ে বাড়িতে পুরো এন্ট্রি নিলাম। এটা হচ্ছে গেট, খাল পার হয়ে যেতে হচ্ছে। তো খালের ওই পারে মানে মেয়েটাদের বাড়ি, মানে বৌদির বাড়ি। তো খুব সুন্দর ডেকোরেশন করেছিল প্যান্ডেলের, আর প্রচণ্ড লোকজনের ভিড় ছিল অল্প ছোট জায়গার মধ্যে অত। তো এটা আমাদের বৌদি, বড় বৌদি। তো দাদা দেখো কি সুন্দর বর সেজে দাঁড়িয়ে আছে। তো তারপরে দাদার জলবরণ শুরু হয়ে গেল, জানি না ওটাকে কি বলে, যতটা সম্ভব জানি জলবরণ। তারপরে এখানে বিয়ে হবে ছাতনাতলা, এটা খুব সুন্দর সাজিয়েছিল এখানে, দেখতেই পাচ্ছ। আর এদিকে খুব সুন্দরভাবে বরণ চলছে। তারপরে আমরা চলে গেলাম বৌদির কাছে। তো বৌদি পাটার মধ্যে বসে রয়েছে। এবারে দাদা আর বৌদির শুভদৃষ্টি হবে। তো দেখো, আর আমাদের বৌদিকে কিন্তু খুব সুন্দর দেখতে।
তো তারপরে খুব সুন্দরভাবে সাত পাকে ঘোরাচ্ছিল তোমার পাটার মধ্যে নিয়ে। তো দাদাকে এত ঠেলাঠেলি করছিল যে বলার মতো নয়। তো যাই হোক, তো এখন দাদাদের বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। বিয়েটা এত তাড়াতাড়ি হয়ে গেছিলো যে বলার মতো নয়। আমরা খেতে চলে গিয়েছিলাম বলে দেখানো হয়নি। তো বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে তো চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বিয়ে বাড়িতে মানে তোমাদের সাথে কিছু শেয়ার করব সেরকম কোনো পজিশানই ছিল না, কারণ ওখানে জায়গাটা এতটাই অল্প, মানে ছাদের উপরে খাওয়ানো, মানে গেস্টদের খাওয়ানোর আয়োজন করা হয়েছে, আর নিচে যে ওদের যে মানে বাড়ির সামনে যেটুকুনি জায়গা আছে সেখানে মানে বিয়ে হচ্ছে। তো যার কারণে মানে ওখানে যে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো সেরকম কোনো পজিশন ছিল না। আর আমরা তো সত্যি বলবো দুবার দুবার খেতে গিয়েছি, আমরা জায়গা পাইনি বলে সত্যি বলবো আমরা খুব রেগে গেছিলাম। তো আমি তো বলে দিয়েছিলাম চলো খাওয়ার দরকার নেই, বাড়ি চলে যাই। তো আবার ওখানে যখন আর আজ বিয়েটা তোমার তাড়াতাড়ি ছিল, যেহেতু 9টা সাড়ে 9টার মধ্যে বিয়েটা কমপ্লিট হয়ে যাবে, যার কারণে বিয়েটা তখন হয়েই গেছিলো। তারপরে ওরা আবার নিচেতে টেবিল পেতে দিয়েতে আবার আমরা খেলাম, আবার চলে এসেছি। তো এখনও ওখানে অনেকেই আছে, কিন্তু আমরা চলে এসেছি। সত্যি বলবো রাত জেগেছি, একদিন রাত জেগেছি, কিন্তু আমার যেন সবসময় চোখে ঘুম লেগে রয়েছে, যার কারণে সত্যি বলবো আমি তাড়াহুড়ো করে চলে এসেছি বন্ধুরা। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।